বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। This is Suborna, Kaniz Fatema Suborna. আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু অ্যাভেলেবেল বাটিক নিয়ে, যেগুলো আমাদের হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে এবং ভালো পরিসরে আমাদের অনলাইন এবং অফলাইন সেল হচ্ছে। ওই ক্যাটাগরির মধ্যে কিছু বাটিক ড্রেস নিয়ে আসছে। এই ক্যাটাগরি ছাড়াও আমাদের কাছে অনেক অনেক ডিজাইনের বাটিক অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস খুবই রিজনেবল থাকতেছে। পার পিস মাত্র মাত্র মিনিমাম 6 পিস নিলে পার পিস মাত্র থাকতেছে 520 টাকা করে। মাত্র 520 টাকা করে যদি নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলতে হবে। চন্ডি অ্যাজ এ চন্ডি আর হচ্ছে দেবদাস ক্যাটাগরির মধ্যে রয়েছে ড্রেসগুলি, খুবই সুন্দর এবং অসম্ভব কালারফুল। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর হচ্ছে হাতার স্লিপের পোর্শনটা কিন্তু আলাদা করে দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসের সাথে। আমি প্রাইসটা কিন্তু প্রথমে বলে দিয়েছি, মিনিমাম 6 পিস নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকা করে। দ্রুত অর্ডার করতে চাইলে আমাদের Simran Fashion Collection এবং সোয়াদ হোলসেল গ্যালারিতে দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে। এটা কি?
ওড়না।
এটা হচ্ছে দোপাট্টাটা, একদম খুবই কালারফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু খুব সহজে নিয়ে ফেলতে পারবেন। মাত্র 520 টাকা, মিনিমাম 6 পিস নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মেজেন্টা গোলাপি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু 4টা কালারে খুলে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা নিতে চাইলে খুব সহজে আপনারা কিন্তু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা করে ফেলতে পারবেন। অ্যাজ আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার কত পিস চাই আপনারা কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের পছন্দের ডিজাইনগুলো দিতে পারবেন। আর যদি কালার মেনশন করে আমাদের লিখে দেন তাহলে কিন্তু আমরা কালারও আপনাকে দেখিয়ে দিতে পারবো। আমাদের প্রত্যেকটা ছবির কিন্তু মানে ফুল ছবি তোলা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে 2.5 গজের, বডির লংটা হচ্ছে 47 ইঞ্চি, আর হচ্ছে আলাদা করে কিন্তু স্লিপের পোর্শনটাও দেওয়া আছে। দোপাট্টাটা হচ্ছে পাক্কা 5 হাতের একটা নামাজি দোপাট্টা। দেখেন কতটা সুন্দর, খুবই কালারফুল, খুবই কমফোর্টেবলের মধ্যে যদি কিছু চান গরমের মধ্যে তাহলে কিন্তু এই বাটিকগুলো নিয়ে দেখতে পারেন। একদম রিজনেবলের মধ্যে বেস্ট কালার এবং বেস্ট কোয়ালিটি আমরা দিচ্ছি, আমাদের কাছে পেয়ে যাবেন বেস্ট কালার এবং বেস্ট কোয়ালিটি। এই ডিজাইনে যেহেতু 4টা কালার অ্যাভেলেবেল আছে, আমি কিন্তু দুইটা দেখাইছি। আর হচ্ছে এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই কালারফুল। যারা কালারফুলের মধ্যে কিছু বাটিক চাচ্ছেন গরমে কমফোর্টেবলের মধ্যে পরার জন্য, তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে দেখতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, মাত্র 520 টাকা, মিনিমাম 6 পিস নিতে হবে। প্যান্টের কাপড় আর হচ্ছে হাতার পোর্শনটা একসাথে দেওয়া আছে, আপনারা তো প্রথমে দেখিয়ে দিয়েছি, সেমি মেজারমেন্ট থাকতেছে। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা বিশেষত্ব দেখেন, মিডিলে কত সুন্দর করে একটা আর দেখেন চন্ডি কিন্তু করা আছে, দোপাট্টায় কিন্তু চন্ডি করা আছে, জাস্ট স্ক্রিনশট দিবেন। দোপাট্টায় কিন্তু চন্ডি করা আছে। এইগুলো হচ্ছে দেবদাসের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই কালারফুল এবং খুবই কমফোর্টেবল। মাত্র 520 টাকা। আমরা কিন্তু ফুল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং এসএ পরিবহন এবং সুন্দরবন পরিবহনের মাধ্যমে নিতে চাইলে নিতে পারবেন। আপনার কোয়ান্টিটি বুঝে আমি চাবো, আপনি যদি বলেন আপনি সাজেস্ট করেন বেশি কোয়ান্টিটি হলে কীভাবে নেবো, আমি চাবো যে আপনি সুন্দরবনের মাধ্যমে নেন। এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসের ফ্রন্ট পোর্শন এবং ব্যাক পোর্শন কিন্তু সেমই থাকবে এবং ড্রেসের লংটা থাকবে 47 ইঞ্চি, আলাদা করে হাতার পোর্শন এবং প্যান্টের কাপড়টা দেওয়া থাকবে। আর দোপাট্টা থাকবে পাকা 5 হাতের একটা নামাজি দোপাট্টা। অসম্ভব সুন্দর, অসম্ভব কালারফুল, অসম্ভব সুন্দরের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটাও অসম্ভব সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে, আমি কিন্তু চারটা কালারই খুলে দেখাবো এবং মেজারমেন্ট সেমই থাকবে, প্রাইসটাও সেম থাকবে, মাত্র 520 টাকা করে। আর যারা একটু হাই কোয়ালিটি বাটিক চান, তারা কিন্তু হাই কোয়ালিটি বলতে হাই রেঞ্জের বাটিক চান, একটু বহরে বেশি, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে ফেলতে পারবে। এগুলার ক্যাটাগরি খুব মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে ড্রেসটা, ফ্রন্ট পোর্শন এবং ব্যাক পোর্শন সেমই থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং দুপাট্টাটা, এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা কিন্তু লং স্লিভ হয়ে যাবে আপনাদের। এটা কিন্তু হাতার পোর্শনটা আলাদা করে দেওয়া আছে, কাটিং করে কিন্তু আলাদা করে দেওয়া আছে, বডি থেকে কেটে নিতে হবে না। আর দোপাট্টাটা অসম্ভব সুন্দর, অ্যাশ এবং রেডের কম্বিনেশনে আপনার কন্ট্রাস্টে চলে আসছে, অসম্ভব সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে Simran Fashion Collection. দ্রুত অর্ডার করতে চাইলে জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার পছন্দের কালার এবং পছন্দের ডিজাইনের স্ক্রিনশট নিয়ে কিন্তু বাটিকের মধ্যে যেটা নিতে চান আপনারা কিন্তু খুব সহজে নিয়ে ফেলতে পারবেন। এটাও অ্যাশের মধ্যে এবং রেডের মধ্যে আছে। এটা হচ্ছে ড্রেসের বডিটা হচ্ছে অ্যাশ কালার এবং প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার রেড কালার। সেমি ডিজাইন থাকতেছে, বাট কালারটা একটু ডিফারেন্স, কালারটা হয়ে গেছে উল্টো। এটা হচ্ছে হাতার পোর্শনটা এক্সট্রা করে হাতার পোর্শন দেওয়া আছে কাটিং করে। বডি লংটা থাকতেছে 47 ইঞ্চি এবং প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজের। খুবই কমফোর্টেবল এবং খুবই সফটের মধ্যে যদি কিছু চান গরমে আরামদায়কের মধ্যে, তাহলে এই বাটিকগুলো নিয়ে দেখতে পারেন। খুবই কমফোর্টেবল এবং খুবই কালারফুল ড্রেস বাটিক। আর এগুলো কিন্তু জানেনই বাটিকের চাহিদা খুবই বেশি বাংলাদেশে, কিন্তু বাটিকের চাহিদা খুবই বেশি। বাংলাদেশে কিন্তু সব ড্রেস আপনারা অ্যাভেলেবেল পাবেন, কিন্তু বাটিকটা সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না। সেক্ষেত্রে যদি আমাদের কাছ থেকে পারচেস করতে চান, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলতে পারবেন। এগুলো হচ্ছে 2 হাত বহরের। যদি 2.5 হাত বহরের চান, আমি কিন্তু 2.5 হাত বহরের ড্রেসও নিয়েছি, আমি কিছু 2.5 হাত বহরের ড্রেসও আপনাদের দেখিয়ে দেবো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, মেজেন্টা গোলাপি কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। আর ড্রেসটা হচ্ছে ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। এটা কিন্তু হাতার পোর্শনটা আলাদা করে দেওয়া আছে, ফুল স্লিভ হয়ে যাবে, একদম হিউজ কাপড় দেওয়া আছে। আপনারা কিন্তু আপনাদের ইয়ে অনুসারে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কতটা সুন্দর, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। জাস্ট স্ক্রিনশট দিবেন এবং নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে সিমরান ফ্যাশন কালেকশনে যোগাযোগ করে নিয়ে ফেলতে পারবেন। এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালার, এটা হচ্ছে আপনাদের মাস্টার্ড কালার, অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু দুই হাত বহরের, ড্রেসের লং থাকবে 47 ইঞ্চি, আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে। দুই হাত বহরে থাকলে কি হবে, আর আলাদা করে কিন্তু হাতার স্লিপের পোর্শনটা কিন্তু আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে একটা প্যান্টের কাপড় দেওয়া আছে 2.5 গজে, এবং দোপাট্টাটা থাকবে পাক্কা 5 হাতের একটা নামাজি দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা থাকতেছে। দেখেন মিডিলে কিন্তু কন্ট্রাস্ট, পিঙ্ক কালারের কন্ট্রাস্ট আছে। আর হচ্ছে এগুলো কিন্তু মোমতুলি বাটিক, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যদি নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন। মাত্র 520 টাকা, মিনিমাম 6 পিস নিলেই মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন পাঁচটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু পাঁচটা খুলে দেখাবো এক এক করে, খুব সহজে নেওয়ার জন্য কিন্তু আপনারা যোগাযোগ করবেন সিমরান ফ্যাশন কালেকশন। এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে মাকড়সা ডিজাইনের মধ্যে বেগুনি কালার, অসম্ভব সুন্দর। দেখুন তো ডিজাইনটা কিন্তু খুবই পরিচিত একটা ডিজাইন, অসম্ভব ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে মাকড়সার ডিজাইন। এগুলো একটু কুচকানো আছে, আপনারা কিন্তু এগুলো আয়রন করলে টেলার সুন্দর করে বানিয়ে দিবে। এগুলো কিন্তু অসম্ভব সুন্দর, পুরাটাই কিন্তু মাকড়সা ডিজাইনের মধ্যে মিডিলে কিন্তু মুমতুলি বাটিক করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড় দেওয়া আছে বেগুনি কালার, কালারটা দেখেন জাস্ট অসম্ভব সুন্দর, কালারগুলো অসম্ভব সুন্দর। এটা হচ্ছে স্লিপের পোর্শনটা। মেজারমেন্ট প্রত্যেকটা 520 টাকার বাটিক সেমি মেজারমেন্ট থাকবে, আপনারা কিন্তু মেজারমেন্ট নিয়ে কোনো বার্গেনিং করবেন না, মেজারমেন্ট সেমি থাকবে। অসম্ভব সুন্দর একটা বাটিকের দোপাট্টা দেওয়া আছে, দেখেন কতটা সুন্দর। মিডিলে কিন্তু হোয়াইট এবং বেগুনি কালারের কম্বিনেশনে কিন্তু মাকড়সা ডিজাইন করা আছে। মাত্র 520 টাকায়। কালারে কিন্তু এই ডিজাইনে কিন্তু 5টা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে অ্যাশ কালার। প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালারই দেখবার মতো অসম্ভব সুন্দর। ওয়াও, অ্যাশ কালারটা দারুণ লাগতেছে দেখেন। এটা হচ্ছে বডিটা, বডি লংটা থাকবে 47 ইঞ্চি এবং আলাদা করে হাতার পোর্শন এবং প্যান্টের কাপড়টা থাকতেছে 2.5 গজের, 2.5 গজের প্যান্টের কাপড় থাকতেছে।
আর হচ্ছে দোপাট্টাটা থাকতেছে পাক্কা 5 হাতের একটা নামাজি দোপাট্টা। আমাদের এগুলো ছবি ফুল ছবি তোলা আছে, আপনারা চাইলে কিন্তু ফুল ছবি দেখেও নিতে পারবেন। আপনারা চাইলে আপনাদের ফুল ছবি দেওয়া হবে। এটা হচ্ছে দোপাট্টাটা এবং জামাটা বডি লংটা 48 ইঞ্চি, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর বাটিক কালেকশন, নিতে চাইলে দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলতে হবে। আমি আর কি তার কালার অ্যাভেলেবেল আছে আমি দেখিয়ে দিচ্ছি। 5টা কালার কিন্তু এই ডিজাইনে পেয়ে যাবেন, মোট 5টা কালার এই ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হলুদ কালার টাইপের, আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মাকড়সার ডিজাইন। আচ্ছা, আর একটা হচ্ছে আমাদের যারা শপে এসে পারচেজ করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে শপের অ্যাড্রেসটা বলে রাখতেছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আদর্শ বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা খুব সহজে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের শপে এবং দেখে পারচেজ করতে পারেন। প্রাইসটা কিন্তু সেমই থাকবে, অনলাইন অফলাইন কিন্তু প্রাইস সেমই থাকতেছে। আমরা কিন্তু প্রাইসটা কমিয়ে রাখবো না, শপে আসলে আপনারা কিন্তু সেম প্রাইসেই নিতে হবে। যারা শপে আসতে চাচ্ছেন তারা কিন্তু শপে এসে নিতে পারেন। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারে কিন্তু 5টা কালার যেহেতু অ্যাভেলেবেল, আপনারা কিন্তু 5টা কালারই দেখিয়ে নিতে পারবেন। করছো? এটা হচ্ছে লাস্ট ডিজাইন। ডিজাইনটা কিন্তু এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এই ডিজাইনের লাস্ট কালার হচ্ছে রয়্যাল ব্লু কালার। এটাও কিন্তু মাকড়সা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই কমফোর্টেবল। এটা কিন্তু আমি বারবার বলতেছি, খুবই কমফোর্টেবল, গরমে আরামদায়ক যদি কিছু চান তাহলে কিন্তু বাটিক নিয়ে দেখতে পারেন। বাটিক কিন্তু এজ এ গরমের জন্য খুবই কমফোর্টেবল একটা ড্রেস। প্যান্টের কাপড় দেওয়া আছে 2.5 গজের। এই জায়গায় কিন্তু আপনারা চাইলে কিন্তু এদের চন্ডির মধ্যে ফুল চন্ডি, তারপর চন্ডি ছাড়া হাফ চন্ডি, গ্যাপ দাস মিলিয়ে কিন্তু দিতে পারবেন। অনেক ক্যাটাগরির ড্রেস আছে, আমি কিন্তু কিছু নিয়ে আসছি। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও করতেছি, ভিডিওর আপডেট দিতেছি। আপনারা কিন্তু আমাদের চ্যানেল এবং আইডি ঘুরে আসতে পারেন এবং দেখে নিতে পারেন। এটা কিন্তু একটা দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এই ড্রেসের সাথে। মাকড়সা ডিজাইনের মধ্যে খুবই কমফোর্টেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকা। যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন।